তো হ্যালো গাইস, আমি ময়না। আমার চ্যানেলের নাম হলো Mayna Rohit duniya। তোমাদের কাছে নতুন, এটা কোনো ভিডিও না, জাস্ট আমি কিছু কথা বলতে তোমাদের কাছে এলাম। তো এখন বাজে রাত 1টা পার হয়ে গেছে। 1 মিনিট তোমাদেরকে আমি দেখাচ্ছি, 1 মিনিট দেখো। আমার মা, আমার ছেলে ঘুমিয়ে গেছে, সবাই কিন্তু ঘুমিয়ে গেছে। আর আমি ভিডিওটা অন করেছি, তোমাদেরকে আমি সময়টাও দেখাচ্ছি, কারণ মানুষ মুখের কথায় হয়তো বিশ্বাস করবে না। দাঁড়াও আমি দেখাচ্ছি। দেখো এখন কিন্তু 1টা 28, মানে 1টা পার হয়ে গেছে, মানে 1:30 বাজতে চললো। তো এখনও অবধি আমি এখনও ঘুমাইনি। কেন বলো তো বন্ধুরা, মানে এত মাথায় এত টেনশান, আর আমি এত আস্তে আস্তে কথা বলছি, তোমরা হয়তো ভাববে যে কেন এত আস্তে আস্তে কথা বলছো বা এত রাতে কেন ভিডিও বানাচ্ছ। তো আমার ভিডিও বানানোর কারণ হচ্ছে আমার খুব মানে কি বলবো, মানে আমার এমনিতেই ঘুম ধরছে না। তো ভাবলাম যে তোমাদের কাছে কিছু কথা আমি শেয়ার করি, কারণ মানুষের তো কষ্ট দুঃখ থাকতেই পারে। আর তোমাদের কাছে শেয়ার করবো না তো কার কাছে শেয়ার করবো বলো। আর সোশ্যাল মিডিয়ায় মানুষ অনেক স্বপ্ন নিয়ে আসে। যেমন আমি এসেছি, আমি আজকে 2-3 বছর হয়ে গেল ইউটিউবে এসেছি সোশ্যাল মিডিয়ায় অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু স্বপ্নটা কি সত্যি হয়েছে আমার? স্বপ্নটা কি সত্যি হয়েছে? কি বলবো, হ্যাঁ কি না? হ্যাঁ, অনেক মানুষের স্বপ্ন সত্যি হয়েছে, কিন্তু আমার এখনও অবধি স্বপ্ন স্বপ্নই থেকে যায়। কারণ আমার ভাগ্যটা, আমার নসিবটা এতটাই খারাপ যে জানি না কোনো দিন স্বপ্ন পূরণ হবে কি না। আর আমার স্বপ্ন না মানে দেখতে দেখতে স্বপ্নগুলো শেষ হয়ে যায়। ঠিক আছে, একটা কথাই বলবো তোমাদের কাছে যে তোমরা কষ্ট করো, হয়তো ফল পাবে। আমি এখনও অবধি পাইনি, তোমরা হয়তো পেতে পারো। তো ইউটিউব নিয়ে অনেক মাতামাতি, অনেক অনেক কষ্ট করেছি, অনেক মানুষের কাছে অনেক কথা শুনেছি, গালিগালাজও শুনেছি, কেউ উল্টোপাল্টা কথা বলেছে তাও শুনেছি। কিন্তু আরও কিছু কিছু মানুষের কমেন্ট, সেসব কমেন্টের কথা ছাড়ো, কারণ ওই সব কমেন্ট নিয়ে আমি কোনো মাথায় নেই না, কারণ মানুষ ভালোও বলে, কেউ খারাপও বলে, সেগুলো ছাড়ো। কিন্তু এই ইউটিউব নিয়ে এসে অনেক মানুষ অনেক কিছু বলেছে, তার মধ্যেও তাদের কথা বাদ দাও, আমি বাদ দিয়েই দিয়েছি। কারণ মানুষ আমাকে যে যে যা বলছে বলতে দাও, আমি এটাই চাই যে কে কী বলছে I don't care, আমি কিছু মনে করবো না। যাই হোক, কিন্তু মানে সত্যি কথা বলতে গেলে মানে কষ্ট লাগে কিছু কিছু জিনিসগুলো, যে এতদিন ধরে কাজ করছি, কোনো কি সফলতা আমি পাবো না? যে এত রাতে আজকে ভিডিও বানাচ্ছি, আমি কোনোদিনও এভাবে ভিডিও বানাইনি, আর কোনোদিনও এভাবে আমি কোনোদিনও শেয়ার করিনি। মানে মানুষের কষ্ট দুঃখ তো থাকেই, থাকতেই পারে, কিন্তু আমি শেয়ার করিনি। হ্যাঁ, এই কারণে আজকে আমার ইউটিউবে আমি বলতে চাইছি, ইউটিউব নিয়ে আমার জীবনে সত্যি কথা বলতে গেলে আমার খুব স্বপ্ন ছিল যে যাই হোক, মানুষের তো একটা স্বপ্ন থাকতে পারে। আমি অনেক কষ্ট করি, অনেক ভিডিও বানাই, আমি খুব মানে ভিডিও বানাই, ভিডিও আপলোড করি বা যাই হোক, মানে সাকসেস জিনিসটা এখনও অবধি আমি পাইনি, যে সাকসেস করেছি বা সাকসেস পেয়েছি সেরকম কিছুই হয়নি। তো একটা কথাই বলবো, নিশ্চয়ই আমার ভিডিওগুলো তোমরা দেখো, যারা যারা দেখো তাদেরকেই বলছি প্লিজ একটু সাপোর্ট করো। তোমাদের হয়তো একটু সাপোর্টে আমাদের জীবনটা পাল্টে যেতে পারে। আমাদের সত্যি কথা বলতে গেলে আমাদের জীবনে দুঃখের কোনো শেষ নেই। আর সোশ্যাল মিডিয়ায় আমি প্রকাশও করতে চাই না, কারণ কিছু মানুষ তো এমনিতেই যারা আমাদের পিছনে লাগে তারা তো হাসবে। তাই আমি কিছু মানে সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু শেয়ার করতে চাই না। কিন্তু ছোট্ট একটা কথা বলি যে আমাদের জীবনটা পুরো অন্ধকার, তার জন্য তোমাদের কাছে এইটুকুই অনুরোধ, তো তোমরা একটু সাপোর্ট করো। দেখো আমার একটা ছোট ছেলে আছে, ঘুমিয়ে আছে, আমার মা ওইখানে শুয়ে আছে, তো ঘুমিয়ে গেছে। আর এত রাতে আমি ভিডিওটা বানালাম, দেখো 1:30, 31। তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মানুষ কতটা কষ্ট পেলে কিছু কিছু কথা শেয়ার করে, তো সেরকম আমিও শেয়ার করলাম। আর কয়েকজন মানুষ হয়তো আমার এই ভিডিওটা দেখে হাসবে, সেখানে আমার কিছু করার নেই, কারণ সোশ্যাল মিডিয়া মানুষের কষ্ট দুঃখ বলার জন্যই মানুষ সোশ্যাল মিডিয়া করে, সব কিছুটা শেয়ার করার জন্য। তো সেরকম আমিও শেয়ার করলাম, আমার হয়তো পুরোটা না শেয়ার করলেও কিছু কিছু জিনিসগুলো শেয়ার করলাম যে তোমাদের যদি একটু সাপোর্ট করো তাহলে আমার জীবনটা হয়তো একটু হলেও আমরা একটু ভালো থাকতে পারবো, তোমরা যদি একটু সাপোর্ট করো। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে আমার কথাগুলো, যদি ভালো লাগে নিশ্চয়ই সাপোর্ট করবে। আর যা আছে ভাগ্যে সেটাই হবে, সেটাই মেনে নেব আমি, কারণ আমার নসিবটা তো সবসময় সারা জীবনের জন্যই তো খারাপ, হয়তো খারাপই চলবে বা হয়তো ভালোও হতে পারে। তো চলো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ একটু সাপোর্ট করো। সব বন্ধুদেরকে বলছি প্লিজ একটু সাপোর্ট করো তোমরা, আমি জানি তোমরা আমার পরিবার, তার জন্য তোমাদেরকে আমি শেয়ার করলাম। তো চলো টাটা, বাই।